এখন সলিউশন কি? Bangladesh এর জন্য বেস্ট পসিবল সলিউশন তো খেলাগুলো শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া, হ্যাঁ, বাট মানে সেটা কতটা কঠিন দেখ, এখন বিশ্বকাপের এক মাস বাকি আছে টু বি অনেস্ট। 7 তারিখে Bangladesh এর ফার্স্ট ম্যাচ, আজকে আমরা করছি কত তারিখ?
আচ্ছা, 5 তারিখ।
5 তারিখ, সো এক মাস বাকি আছে। Bangladesh এর ভেন্যু যদি শ্রীলঙ্কা সরিয়ে নেয় তাই তোর, তাহলে কী হবে? ভারতের ম্যাচগুলো কমে যাচ্ছে। হ্যাঁ, সো ভারত নিশ্চয়ই সেটা অ্যালাউ করবে না।
অ্যালাউ করতেছে। রাইট।
তাদের ম্যাচ সংখ্যা ঠিক রাখতে হলে তাদেরকে ওই শ্রীলঙ্কাতে যে ম্যাচগুলো আছে, হয়তো অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের কিছু ম্যাচ নিয়ে আসতে হবে।
হুম, হুম। নিয়ে আসতে হবে।
সেটা কি কতটা সম্ভব? ম্যাচ নিয়ে আসতে হলে তো ওই দুটো বোর্ডকেও রাজি হতে হবে।
মানে করেসপন্ডিং এর ইস্যু
হুম, হুম।
হ্যাঁ,
আছে।
হ্যাঁ।
ওদের সঙ্গে আলোচনা করতে হবে, রাজি হতে হবে। টিকিট বিক্রি শুরু হয়ে গেছে, যারা অস্ট্রেলিয়ার খেলা দেখার জন্য টিকিট কিনেছে তারা কি Bangladesh এর খেলা দেখার জন্য? এটা তো এক ধরনের প্রতারণা তাদের সঙ্গে হবে।
রাইট।
এখন যদি Bangladesh এর ম্যাচ নিয়ে নেয় তারা দেখতে বাধ্য, কিন্তু এটা তো এক ধরনের প্রতারণা হবে, সেই ডিসিশনের ব্যাপার আছে, ব্রডকাস্ট, লজিস্টিক্স, অনেক কিছু ব্যাপার আছে।
প্রোডাকশন।
তো এটা খুবই মানে আমার কাছে মনে হয় নেক্সট টু ইম্পসিবল একটা ডিসিশন। ইম্পসিবল না, হতেই পারে, ICC চাইলে, জায়সা চাইলে গোটা দুনিয়া উলটপালট হয়ে যেতে, ক্রিকেট দুনিয়া উলটপালট হয়ে যেতে পারে। বাট আমার কাছে মনে হয় যে মানে ভেরি আনলাইকলি এই অবস্থায়। আমি জানি না কয়েকদিনের ডেভেলপমেন্টটা কী হবে।